শুভ সকাল প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, আজকে হলো বৃহস্পতিবার আর আজকে গোপাল সোনাদের স্নান করিয়ে দেবো। তার কারণ হলো আমরা তো বাড়ি থাকবো না রবিবার থেকে, আর আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো সেই সূত্রে আজকে চান করিয়ে দিয়েছি সোনাদের। আর আজকে এমনি দুধ টুধ দিয়ে চান করিনি, আজকে নর্মাল শুদ্ধ জল দিয়ে চান করিয়েছি। শুদ্ধ জল, জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম অগরু আর গোলাপ জল মিশিয়ে দিয়েছিলাম, অগরু আর গোলাপ জল দিয়ে মিশিয়ে চান করিয়ে দিয়েছি। আর আরেকটা কথা বলে রাখি আজকে ভিডিও শুরুতেই, আজকে কিন্তু মানে একসাথে অনেকগুলো দিনের ভিডিও আমি একসাথে শেয়ার করব। তো যাই হোক, সেই সূত্রে আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়েছে। আর আজকের ভিডিওটাতে মানে অ্যাকচুয়ালি দু তিন দিনের রেকর্ডের ভিডিও একসাথে আমি শেয়ার করেছি, মানে বৃহস্পতিবারের ভিডিও শেয়ার করেছি, শুক্রবারের ভিডিও শেয়ার করেছি এবং শনিবারের ভিডিও শেয়ার করেছি। রবিবারে তো বেরিয়ে যাওয়া, যাই হোক রবিবারের ভিডিও আমি শেয়ার করিনি। তো একে একে আমার কেশব, মাধব এবং গিরিধারী সোনাকে চান করানো হয়ে গেছে। কেশব, মাধব, গিরিধারী সোনাকে আমার মানে চান করানো হয়ে গেছে ভালো করে। আর এবার আমি মোহন সোনাকে চান করাবো। তো যাই হোক, আর মোহন সোনা এতটাই বড় এতটাই বড় মানে বলার মতো নয়। তো সেই সূত্রে মোহন সোনা তো মোহন সোনা তো একদমই ধরে না থালায়, আমি আগেও বলেছি। আর ওই জন্য গামলাই পেতে নিই, বড় গামলা যেটা ঠাকুরের জন্য রাখা থাকে, ঠাকুরের জিনিসপত্র এনে রাখা হয়, তো সেটাই পেতে নিই। পেতে নিয়ে সেটাতেই মানে চান করাই। তার কারণ আমার ওই বড় থালাগুলো এখনও কেনা হয়নি, ওটা আমি জন্মাষ্টমীর আগে কিনবো কিনবো এরকম প্ল্যানে আছি, মানে এখন কিনে উঠতে পারিনি। আর জন্মাষ্টমীর আগে হয়তো কিনে নেবো। ওই মানে অনেকগুলো ভোগ একসাথে দেওয়া যায় একটা থালার মধ্যেই, মানে বেশি বাসন হয় না, ওই জন্যই থালাটা কিনবো। ওতে ভাবছি অভিষেক করিয়ে নেবো, যাই হোক দেখা যাক। আর তা না হলে এই গামলাতেই অভিষেক করিয়ে নেবো, তার কারণ এটা ঠাকুরেরই গামলা, এটা লেগে যায়। যাই হোক, আর এখন দেখো অগরু আর গোলাপ জল মিশিয়ে নিয়ে মোহন সোনার গায়েও জল ঢেলে নিচ্ছি। আর গরম তো প্রচুর পরিমাণে পড়েছে, বলার মতো নয়, গরম তো সাংঘাতিক পরিমাণে গরম পড়েছে, এত গরম পড়েছে সত্যি বলার মতো নয়, আর পারা যাচ্ছে না, আমরাই পারছি না। আমরা মানে দুপুর বিকেল রাত্রি তিন বেলা এসিতে থাকছি, তাও মনে হচ্ছে যখনই বাইরে বেরোচ্ছি মানে সত্যি গরম মানে কি মানে সাংঘাতিক গরম লাগছে। আর সেই সূত্রে গোপাল সোনাদের গরম লাগবে না সেটা কি হয়, ঠাকুর ঘরে তো সারাদিন ফ্যান চলে। যাই হোক, ঠাকুর ঘরে সারাদিন ফ্যান চলে, কিন্তু তাও মানে আমার মনে হয় যেন যে গোপাল সোনাদের খুব কষ্ট হচ্ছে গরমে। এবার আমার তো ঠাকুর ঘরে এসিটা লাগানো নেই না, আমার মানে আমাদের ওই ঘরে এসি, আমার আলাদা ঘরে এসিটা লাগানো, মানে ঠাকুর ঘর যে ঘরে, মানে ঠাকুর মন্দিরটা যে ঘরে, ঠাকুর মন্দিরটা যে ঘরে, কিন্তু সে ঘরে তো আমার এসিটা লাগানো নেই, ওই জন্য পাখাটাই চালিয়ে রাখা হয়, কিছু করার নেই। আর আমরা যাই হোক আমরাই পারছি না, আর গোপাল সোনারাও বা কী করে পারবে, ওরা তো আরও ছোটো ছোটো বাচ্চা। যাই হোক, আর এখন দেখো রাধা মাধবকেও বসিয়ে নিয়েছি, তাকেও চান টান করিয়ে নিলাম। এবার চান টান করিয়ে সবাইকে ড্রেস পরিয়ে নিলাম, পুরোনো ড্রেসগুলোই পরিয়ে দিয়েছি, তার কারণ বাড়ি এসে আমি নতুন ড্রেস পরাবো একদিন।
বাড়ি এসে আমি একদিন নতুন ড্রেস পরাবো। যাই হোক, আমি সেই সব ডিটেলসে সব ভিডিওই আমি শেয়ার করব। যাই হোক, সেগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই থাকতে হবে বন্ধুরা তোমাদের। আর এখন দেখো পুরোনো ড্রেসগুলোই সবাইকে পরিয়ে নিয়েছি একটু ঝেড়ে ঝুড়ে, মানে নোংরা তো হয় না অ্যাকচুয়ালি, ওরা তো ঘরেই থাকে, ওরা তো কোথাও যায়ও না কিছুই না, আর আমি তো কোথাও নিয়ে ঘুরতেও বেরোই না ওদের যে নোংরা হবে ড্রেস। তো যাই হোক, একটু ঝেড়ে ঝুড়ে নিয়েই মানে আমি পরিয়ে দিয়েছি। আর এর আগেও একদিন চান করিয়েছিলাম, এ সেরকমই করেছিলাম। আর আমার মানে এখন সবাইকে স্নান করাতে মানে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো লেগে যায়, তার সাথে আরও পনেরো কুড়ি মিনিট এক্সট্রা ড্রেস পরাতে, মানে সাজিয়ে গুছিয়ে ড্রেস পরিয়ে উঠতে আরও দশ পনেরো মিনিটের ওপর, মানে ধরো স্নান করানো ড্রেস পরানো নিয়ে মোটামুটি এক ঘন্টা চলেই যায় প্রায়। তারপর আমার সময় লাগে প্রচণ্ড। আর আমার ওই বড় গোপাল সোনা যে নতুন এসছে, মানে মোহন সোনা, ও তো প্রচণ্ড ভারী, আর ওর তো প্রচণ্ড ভারী, তো সেই সূত্রে মানে আরোই মানে আমি পারি না। যাই হোক, ওকে নিয়েই আমার বেশি সময়টা লেগে যায়। আর ও আমাকে একজন দুজন দুজন হয়তো কমেন্ট করেছিলে, দুজন, বেশি কেউ না, দুজন আমার শর্টস ভিডিওতে কমেন্ট করেছিলে, বড় ভিডিওতে কমেন্ট করনি। আমি যে ইউটিউবে বড় ভিডিওর পাশাপাশি যে শর্টস ভিডিওগুলো আপলোড করি, সেই শর্টস ভিডিওতে দুজন কমেন্ট করেছিল যে মোহন সোনা যে নতুন সোনা এসছে, নতুন সোনা মানে মোহন সোনা, মোহন সোনা কত নাম্বারে। তো তোমাদের আমি সেদিনকার কোনো উত্তর দিইনি, হয়তো আমি মানে কমেন্টটা আমি স্কিপ করে গেছি, কমেন্টটাতে আমি রিপ্লাই দিইনি, মানে ইচ্ছাকৃত ভেবেই রেখেছিলাম যে ভিডিওতে আমি বলে দেবো। তো আমার মোহন সোনা হলো তোমার একুশ নাম্বারের, একুশ নাম্বারের মানে একুশ নাম্বারের গোপাল, যাই হোক, যেটা মানে সব থেকে বড় গোপাল, ওইটা একুশ নাম্বারের গোপাল মোহন সোনা। আমাকে মানে শর্টস ভিডিওতে দুজন কমেন্ট করেছিল, দুজন, নামটা ঠিক আমার মনে পড়ছে না, দুজন কমেন্ট করেছিল। আমি কিন্তু টোটালি ওটা ইগনোর করেছিলাম মেসেজটা, মানে কমেন্টটা আমি ইচ্ছাকৃতই ওখানে ইগনোর করেছি, মানে রিপ্লাইটা দিইনি, আমি ভিডিওতে ভিডিওর মাধ্যমে রিপ্লাইটা দেবো বলে, যাতে সবাই জানতে পারে। এবার কমেন্টে রিপ্লাই দেওয়া মানে তো একজন জানলো, আরেকজন আরও অনেকজন জানলো না, মানে শর্টসটা তো সবাই দেখে না। যাই হোক, তো সেই জন্য আমি মানে বলিনি, ওখানটায় আমি ইগনোর করে গেছি, মানে রিপ্লাই দিইনি। তো যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে মোহন সোনা কত নাম্বারে। মোহন সোনা হলো সব থেকে বড়, ও হলো মানে একুশ নাম্বারের গোপাল, ঠিক আছে। যাই হোক, আর মোহন সোনাকেও সেজিয়ে গুছিয়ে দিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে হরেকৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর আমার আগের ভিডিওগুলো যারা এখনও অবধি দেখোনি, আগের আগের যে ভিডিওগুলো আমার আপলোড করা সেগুলো যারা এখনও অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আরেকবার লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও পারলে। যাই হোক, সেটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা, আমি লিঙ্ক দিয়ে দেবো বা কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটাই মানে এটা আমি বসে বসে শনিবার এডিটিং করেছি, তার কারণ প্রচণ্ড চাপে ছিলাম, ব্যস্ত ছিলাম, সব কিছু গোছগাছ করছিলাম, তো সেই সূত্রে গোছগাছ করছিলাম বলে খুব বিজি ছিলাম, তো কিছুই মানে এডিটিং করে হয়ে উঠছিল না। একসাথে অনেকগুলো এডিটিং করা ছিল, সেগুলোই আস্তে আস্তে দিয়ে দিয়েছি ভিডিও, মানে ভিডিওগুলো এডিটিং করা ছিল আগেরগুলো, তো সেগুলোই আস্তে আস্তে আপলোড করে দিয়েছি। আর স্টক ফুরিয়ে এসেছিলো, তো সেই সূত্রে নতুন ভিডিও এডিটিং করে হয়ে ওঠা হয়নি। এটা শনিবারই এডিটিং করেছি আর রোববার আপলোড করব।
আর রোববারই কিন্তু লাস্ট ভিডিও যাবে, তারপরে আবার প্রায় এক সপ্তাহ পর মনে হয় ভিডিও যাবে, তার কারণ বাড়ি থাকবো না তো, তো সেই সূত্রে আর মানে ভিডিওটা দিয়ে উঠতে পারবো না। আর বাইরে গিয়ে তো আমি কোথাও ওয়াইফাই পাবো না, মানে হোটেলে গিয়ে আমি ওয়াইফাই পাবো কিনা সেটাও তো আমি কনফার্ম নই না। তো যাই হোক, সেই সূত্রে আমার হয়তো মানে রোজ ভিডিও দিয়ে ওঠা হবে না, জানি না, আমি বলতে পারবো না। হোটেল ওয়াইফাই পেলে আমি হয়তো শর্টস ভিডিও দিতে পারবো, হোটেল ওয়াইফাইটা পেলে শর্টস ভিডিও দিতে পারবো। বড় ভিডিও আর আমার নেই করাও যে আমি দেবো, যাই হোক। আর রোববার দিন মানে রোববার দিন দুপুরে আমি সেবা দিয়ে গেছি, আর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিয়ে গেছি, খাবার দাবার দিয়ে গেছি, হিসাব করে খাবার জল সব কিছু দিয়ে গেছি, গরমের জন্য হাত পাখাও রেখে গেছি, সব কিছুই রেখে গেছি। জল মানে একটা বালতি করেও আমি জল রেখে গেছি, মানে জল রেখে দিয়ে গেছি, তো যদি গোপাল সোনাদের গরম লাগে তো সেই সূত্রে। আর তার সাথে গ্লাসে করে তো পান করার জন্য জল রেখে দিয়েছি, তার সাথে খাবার দিয়েছি। খাবারের মধ্যে আমি কিন্তু বেশিরভাগ বলে রাখি, আমি তো ভিডিও শেয়ার করতে পারবো না, তো সেই সূত্রে আমি বলে রাখছি, তোমরা ভিডিওতে মানে ভয়েস ওভারেই আমি বলে দিচ্ছি, তোমরা শুনে রাখো, মানে তোমরা যদি জানতে চাও তো সেই সূত্রেই আমার বলা, মানে আমি তো আর এটার জন্য আলাদা করে ভিডিও দিচ্ছি না, তো সেই সূত্রে আমি বলে রাখছি। আমি বিস্কুট চিড়ে বিস্কুট চিড়ে ভাজা তোমার, তারপরে হলো যে বিস্কুট, হ্যাঁ বিস্কুট চিড়ে ভাজা, তার মধ্যে চকলেট, দুটো ফ্রুটি, একটা লিচি ড্রিঙ্ক, তারপরে আর কি চিড়ে, শুকনো চিড়ে, খই, খই বাতাসা, একটু নকুলদানা মিছরিও আলাদা করে আমি রেখে গেছি, যাই হোক। কিন্তু ওগুলোতে মনে হয় পিঁপড়ে ধরে যাবে, তার কারণ এত গরম বলার মতো নয়, আর খুব পিঁপড়ে হয় আমার এখানে, মানে আমাদের এখানে খুব পিঁপড়ে হয়, পিঁপড়ে মানে ভরে যায় বলার মতো নয়, আমার খুব অসহ্য লাগে। আর পিঁপড়ে কামড়ালে ফুলে যায়, আমার আরও মানে মানে কষ্ট হয়, যেমন অসহ্যও লাগে, পিঁপড়ে আমার একদম সহ্য হয় না। যাই হোক পিঁপড়ে হয়ে যাবে, যাই হোক। আর পান করার জন্য তো জল রেখেই গেছি, তার সাথে আরও কী কী দিয়েছি, লজেন্স, চকলেট, এগুলো সব প্যাকেটে দিয়ে গেছি, একটু কাজু কিশমিশ দিয়ে গেছি ঠোঙায় করে, আর সাথে তো জল পান করার জন্য জল তো রেখে গেছি, বালতি করে একটু জল রেখে দিয়ে গেছি, গলা বালতি অবধি ভরে রেখে দিয়ে গেছি জলটা। আর তার সাথে সাথে হলো তোমার হাত পাখা রেখে দিয়ে গেছি, তার কারণ প্রচণ্ড গরম। আর গোপাল সোনাদের সামনেও তো আমি ওয়াটার বোতল রেখে দিই, মানে জলের বোতল রেখে দিই, সেগুলোও রেখে গেছি। আর বেসিক্যালি বালতির জলটা আমি রেখেছি বলতে গেলে যেটা সত্যি সেটা হলো গোপাল সোনাদের যদি গরম লাগে একটু হলো ধরো জল দিয়ে যদি একটু চান টান করে নিতে পারে, যাই হোক ওরা পারে না, ওরা একদমই ছোটো, তাও মানে সাময়িক চেষ্টা, যাই হোক তাও মানে আমি করলাম, যাই হোক যতটা পারলাম। আর তার সাথে সাথে হলো মানে বলতে গেলে আমি এই প্রথমবারই তো মানে রেখে দিয়ে যাচ্ছি গোপাল, মানে এর আগে আমার বাড়িতে পেতলের গোপাল ছিল না, ওই পাথরের পাথর পাথরের গোপালগুলো ছিল, পাথর মাটি ওই গোপালগুলো ছিল, যাই হোক। কিন্তু পেতলের গোপাল তো এবার প্রথমবার, যাই হোক খুব মন খারাপও হবে। আর আমি কিন্তু আগেই ভয়েস ওভারে বলে দিচ্ছি, তার কারণ হলো ভয়েস ওভারেই আমি আগে বলে দিচ্ছি, আর এগুলোকে আমি করে যাব, মানে ভয়েস ওভারে আমি বলে দিলাম, যাই হোক এগুলো আমি তার পরের দিন করবো, মানে ভয়েস ওভারটা দিয়েছি আমি, মানে এডিটিং করেছি ভিডিওটা, এডিটিংটা তো করেছি আমি শনিবার অ্যাকচুয়ালি, এবার সেই সূত্রে আমি তো কাজগুলো করবো রোববার। তো রোববার আমার পুরো প্ল্যানিং করা আছে, আমার রোববার পুরো সকাল সকাল উঠতে হবে, উঠে ঘর ঘরটা বাবা ঝাড় দিয়ে দেয়, মুছে ঠুছে নিয়ে একদম সব ঠাকুরকে সেবা দিয়ে দেবো, নিত্য ঠাকুরকেও সঙ্গে গোপালদেরও সেবা দিয়ে দেবো। আর বাল্য সেবাটা তো মা দেয়, তোমরা তো জানোই। আর সেই সূত্রে আমাকে বাল্য সেবাটা দিতে হয় না, মা দিয়ে দেয় বলে। আর দুপুরের সেবাটা দিয়ে সব খাবার দাবার, জল, খাবার দাবার পান করার জন্য জল, স্নানের জল, শুকনো খাবার দাবার, কে বিস্কুট, চিড়ে ভাজা, বাতাসা, খই, তারপরে যা যা বললাম আর কি, মানে যেগুলো যেগুলো বললাম, চকলেট, ফ্রুটি সব দেওয়া থাকবে সাজিয়ে গুছিয়ে। আর বলে দিয়ে যাবো যে ঠাকুর তোমাকে তো নিয়ে যেতে পারলাম না, ভগবান তুমি ক্ষমা করো, আর তুমি ঘরে বসে সেবা নিও। আর যাই হোক, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমরা যেন ভালোই ভালোই ঘুরে আসতে পারি, ব্যাস। আর তো যাই হোক, আজকে তো একসাথে অনেকগুলো ভিডিওর ক্লিপ, মানে অনেক তিন দিনের সেবার ভিডিও একসাথে শেয়ার করলাম। বৃহস্পতিবারের সেবার ভিডিও শেয়ার করলাম, শুক্রবারের ভিডিও শেয়ার করলাম, শনিবারের ভিডিও, তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করে আজকের ভিডিওটা বানিয়েছি। তিন দিনের ভিডিও একসাথে রেকর্ড করে মানে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ছোটো ছোটো ভিডিও হলে খুব পর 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 দিতে হতো। আর আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। তবে এখন আর পরপর ভিডিও আসবে না, আর এই সাত দিন তো মনে হয় আসবে না, এই এক সপ্তাহ ভিডিও আসবে না। যাই হোক, তারপরে আমি দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।